<laughs> কেন একটা বড় হাসি দিলাম? মানে আপনি এই যে বর্ষিয়ান মুরব্বী, এই বর্ষিয়ান ভাইপার, তার কারণে পুরো বাংলাদেশের ডিমের বাজার দাম মানে একটা আপনার নিয়ন্ত্রণের বাহিরে, এবং ডিমের দাম বৃদ্ধির প্রধান উদ্যোক্তা এই বর্ষিয়ান ভাইপার। তো হাসি দেওয়ার কারণটা বলি, তার অপরাধটা পরে বলছি। তিনি আবার বাংলাদেশের একটা বড় পদ দখল করে আছেন, সভাপতি পদ। কিসের সভাপতি? ডিমের বাজার নিয়ন্ত্রণ কমিটির সভাপতি। তিনি ডিমের বাজার দাম কেন অস্থির হয়, কেন দাম বেড়ে যায়, এটা নিয়ন্ত্রণের জন্য একটা মত বিনিময় সভা ডাকছেন, র্যালি করছেন। এটার প্রধান উদ্যোক্তা এবং সভাপতি তিনি। আর তার অপরাধ কি? তিনি আবার লাখ লাখ পিস ডিম বিক্রি করেন পাইকারি। তো তার এখানে ভোক্তা অধিকার পৌঁছাইলো। যদিও এই ভোক্তা অধিকার এই যে বারো লাখ টাকার ছাগল এবং কোটি টাকার গরু বিক্রি করা এই সাদেক এগ্রোর ভণ্ড ইমরান ভাইপারকে প্রশ্ন করে নাই কেন এগুলোর দাম বৃদ্ধি করলো, তাহলে আমরা জানতে পারতাম। কেন সেখানে জান নাই আমি জানি না। তো এখন এই জায়গায় ভোক্তা অধিকারকে জিজ্ঞেস করলেন, তার দোকানে একটা চার্ট টানানো, হ্যাঁ, বর্ষিয়ান ভাইপারের লাল ডিম এগারো টাকা এবং সাদা ডিম দশ টাকা ত্রিশ পয়সা। তার বিক্রির ভাউচারে দেখে লাল ডিম এগারো টাকা দশ পয়সা, সাদা ডিম দশ টাকা চল্লিশ পয়সা। এবার তার এখান থেকে লাখ লাখ পিস ডিম বিক্রি হচ্ছে, দশ পয়সা করে যদি বাড়তি দেয় তাহলে এক লাখ ডিমে কত আসে? দশ হাজার টাকা। আর তার এখানে যে চার্ট দিছে এগারো টাকা লাল ডিম, সেখানে কিন্তু লাভ অ্যাড করা, তারপরেও তিনি বিক্রি করছেন ঢাকা শহরে। আবার তার আরো একটা অপরাধ আছে, তিনি খালি ভাউচারে বিক্রি করেন, যাতে সুবিধা কি, যে কিনা নিল সে আরো দামে বিক্রি করে। ভোক্তা অধিকার বলছে পনেরো টাকা পিসও বিক্রি করতেছে, অথচ দশ টাকা ত্রিশ পয়সা কিনা। এই বর্ষিয়ান ভাইপারের এখানে চার্ট দেওয়া। আচ্ছা, এই অপরাধে যখন অপরাধী হলো এবং প্রমাণিত হলো, তার দোষ স্বীকার করলো, এবার শাস্তির পালা, বিচারের রায়ের পালা, পঞ্চাশ হাজার টাকা জরিমানা। সে যদি পাঁচ লাখ ডিম বেচে শুধু লাল ডিম, তাহলে দশ পয়সা করে পঞ্চাশ হাজার তো এক ঘন্টা হয়ে যায়। এই জরিমানার ব্যাপারে আমার সবসময় আপত্তি। যদি খালি আইন করা হয়তো যে দেশের সিস্টেমের বাইরে গিয়ে যারা জনগণের পকেট থেকে অতিরিক্ত টাকা লুটে নেয় এবং আইন কানুন না মেনে ব্যবসা করে এবং ধরা পড়ে, জরিমানার পরিবর্তে তার লাইসেন্স বাতিল। দেখলেন নে কেউ দুই নাম্বারই করতো না ব্যবসায়ী জগতে। আচ্ছা, এখন এই যে কারসাজি করছে তারা, তার পদ ডিমের বাজার নিয়ন্ত্রণ কমিটির সভাপতি, অথচ সেই দুই নাম্বারই করে অতিরিক্ত দামে ডিম বিক্রি করে চার্টের দামের বাহিরে এবং খালি ভাউচারে বিক্রি করে। এখন আপনি খেয়াল করতে পারবেন, কুরবানির ঈদের আগে সাদেক এগ্রোর যে ভণ্ড ইমরান ভাইপার, সে সংবাদ সম্মেলন করে বলে যে চোরাইগুলো গরু যেন না আসে এবং আসলে এগুলো আমাদের স্থানীয় খামারিদেরকে নষ্ট করে। অথচ তার খামারে পৃথিবীর চারটা দেশ থেকে চোরাই পথে গরু আনে, চোদ্দ হাজার টাকা দাও গরু আনে, আইনা কোটি টাকা দাম করে। এবং তার এখান থেকে আবার বেনজির ভাইপারের গোপালগঞ্জের খামারেও ওইখানে খামার সে সেট আপ করে দেয়া, ওইখানে গরু তার এখান থেকে হয়ে যাইত এবং বেনজির ভাইপার তার এখানে নাকি বিনিয়োগও করছে। তো এদের সংবাদ সম্মেলন, এই বর্ষিয়ান ডিমের ভাইপার, ইমরান ভাইপার, বেনজির ভাইপার, এখন তাদের এই যে সংবাদ সম্মেলন আচার আচরণ দেখে আমরা তো বেকুব, আমরা চায় চায় দেখি আমাদের কাজ কি, আমাদের তো কিছুই করার নাই। আমাদের কাজ হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ, আরে সরি, জন্ম জন্ম নিবন্ধন করা, আইডি কার্ড ঠিক করা এবং আমাদের এইসব খবর দেখা, পড়াশোনা। আর কি কাজ আমাদের? ও আর একটা কাজ আছে, আমরা ভ্যাট ট্যাক্স দেওয়া। আপনি মনে করবেন আমি তো ভ্যাট ট্যাক্স দিই না, আমি তো গরিব মানুষ। আপনি গরিব মানুষ যে আপনি ওই দশ টাকার পানির বোতল যে বিশ টাকা বেচে, একটা বোতল যখন কিনেন বোতলেও ভ্যাট ট্যাক্স বসানো আছে। তার মানে আপনি প্রত্যেকটা পণ্য কিনলে, আপনি গরিব হয়েছেন, আচ্ছা আলু কিনবেন, যদি আলু এখন বড় লোকের খালা খাবার, আলু আর ডিম একদম, আলুর উপরেও একটা ট্যাক্স বসানো আছে, ভ্যাট বসানো আছে, ওইটা দিয়েই আপনি কিনেন। তার মানে আমাদের এই টাকা আবার যাচ্ছে কোথায়? রাজস্ব পরিপূর্ণ হচ্ছে। ওই রাজস্বে আবার বড় বড় ভাইপার বসা, মতিউর ভাইপার গতকাল প্রকাশিত হয়েছে, আর একটা ফয়সাল ভাইপার যার সাতশো অ্যাকাউন্ট আছে, বিভিন্ন আত্মীয় স্বজন মিলে হাজার কোটি টাকার খেলা। তো মতিউর ভাইপার, ফয়সাল ভাইপাররা আবার আমাদের এগুলো খাওয়ার জন্য বসে রয়েছে। মানে আমরা কোন বিপদে আছি? তা ডিমের বাজারের কারসাজির বর্ষিয়ান ভাইপারকে চিনলেন, এরকম বহু ভাইপার আছে, তারা আবার বিভিন্ন নিয়ন্ত্রণ কমিটির পদে বসে রয়েছে, এরাই আবার বয়ান দিব। আপনি কবেন আরে উনি তো বর্ষিয়ান মুরব্বী, সালাম দাও, কিন্তু বর্ষিয়ান ভাইপার সে। আল্লাহ হাফেজ।